শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আমিও ভালো আছি। তো দেখো আজকে বাড়িতে প্রচুর কাজের চাপ, তো তোমাদের সেটা দেখাবো আজকে কি ছিল বাড়িতে, কি কাজ ছিল, ঠিক আছে? তো তোমরা দেখতে থাকো, দেখাবো। দেখো আজকে আমাদের বাড়িতে দুটি ধান আনা হয়েছিল, সেই ধানগুলো ঝাড়া হয়েছে। তো তোমাদের দেখাবো। দেখো ধানগুলো ঝাড়া এই সারা হলো, তোমরা দেখতেই পাচ্ছ। এই দেখো ধানগুলো ঝাড়া হয়েছে, কিন্তু পরিষ্কার করা হয়নি, এখন কিন্তু পরিষ্কার করতে হবে। আর এই দেখো খড়গুলো রাখা আছে, তো তোমরা দেখতেই পাচ্ছ ধানগুলো ঝাড়া হয়েছে, কিন্তু পরিষ্কার করতে কিন্তু অনেকটা টাইম লাগবে, ঠিক আছে? এখনই কিন্তু হবে না, তো এখন রোদ রোদ খাবে, তো পরে পরিষ্কার করা হবে। তো বাড়িতে তো অনেক কাজ থাকে তোমরা জানো। তো সবে ধান ঝাড়া হয়েছে, এরপর মুড়ি খাবো। তো খাওয়ার পর তারপর আবার রান্না বান্না আছে, তোমরা তো জানোই রান্না বান্না করতে হবে। তো পরে এগুলোকে পরিষ্কার করব, তোমরা দেখতেই পাচ্ছ। যাই হোক, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। তো আমি হচ্ছে এবারে রান্না বসাবো, রান্নাটা করে নিতে হবে, তারপর এগুলোকে পরিষ্কার করব। তো তোমরা দেখতে থাকো ভিডিওটাকে, ভিডিওটাকে টেনে দেখবে না, পুরো ভিডিওটাকে দেখবে, ঠিক আছে? তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, কেউ টেনে ভিডিওটাকে দেখবে না, ঠিক আছে? পুরো ভিডিওটাকে দেখার চেষ্টা করবে, পুরো ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত একটু দেখবে। ফুলগুলো কত সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে। সাদা ফুল যেহেতু, তো সাদা ফুল একটু বেশি ভালো লাগে, বুঝেছো? তো সাদা ফুলগুলো খুব সুন্দর লাগছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো যাই হোক, তোমরা দেখতে থাকো ভিডিওটাকে। আমার শখের টগর গাছ তোমাদের একসময় দেখিয়েছিলাম, জল হয়ে হয়ে নষ্ট হয়ে গিয়েছিল, কিন্তু না এখন দেখো কত ফুল হয়েছে, কত সুন্দর লাগছে। আমার শখের টগর গাছ আমি লাগিয়েছিলাম, তো দেখতে পাচ্ছ তোমরা বন্ধুরা যে কতগুলো ফুল হয়েছে, কত সুন্দর লাগছে দেখতে। তোমরা বুঝতেই পারছো গাছগুলো কত সুন্দর হয়েছে, ঠিক আছে? তখন তো গাছগুলো নষ্ট হয়ে গিয়েছিল। তো যাই হোক, এই যে তোমাদেরকে বলেছিলাম যে দেখো আমার যে গাছটা ছিল না, জবা গাছটা, তো জবা গাছটা পোকা লেগেছিলো, তোমাদের আমি ভিডিও দিয়েছিলাম একদিন, তো তোমরা দেখেছিলে সেই ভিডিওটা আশা করি। তো দেখো আমি গাছটা কেটে দিয়েছিলাম, এখন কত সুন্দর গজিয়েছে তোমরা দেখতেই পাচ্ছ। তো এই গাছটা আমি কেটে দিয়েছিলাম, ঠিক আছে? তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ টেনে দেখবে না। টগর গাছটাও তোমরা দেখতে পাচ্ছ, এটাও নষ্ট হয়ে গিয়েছিলো, কিন্তু খুব সুন্দরভাবে দেখাচ্ছে। দেখো গাছগুলো খুব সুন্দর হয়েছে, একদম পুরো পাতাগুলো নষ্ট হয়ে গিয়েছিলো, কিন্তু এখন দেখো কত সুন্দর লাগছে পাতাগুলো দেখতে, তোমরা দেখতেই পাচ্ছ। তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। দেখো আমার জবা ফুলগুলো দেখো গাছে নিচের দিকে সব ফুটছে। তোমাদেরকে আগেও দিয়েছিলাম ভিডিও, তোমরা দেখেছো। তো এখন বেশি ফুল হচ্ছে না, আগে যেমন অনেক ফুল হতো, এখন কিন্তু অতটা ফুল হচ্ছে না। তো তোমরা দেখতেই পাচ্ছ, পুরো ভিডিওটাকে দেখো। তো এখানে প্রচুর মানে এই গাছের পাতা ছিল, এই পাতাগুলো সব খসে গেছে, ওই জন্য ফাঁকা ফাঁকা লাগছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো শীতকালে তো সব গাছেরই পাতা ঝরবে, এটা তো কোনো ব্যাপার না। তো দেখো এখানটা পুরো বনের মতন লাগছিল বর্ষাকালে, তো এখন পরিষ্কার হয়ে গেছে অনেকটাই, তোমরা দেখতে পাচ্ছ অনেকটাই পরিষ্কার করা হয়েছে। যাই হোক, পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, ঠিক আছে? আমি রান্না বসিয়েছি বলতে ভাত ফাত এখন কিছু হয়নি, তো আমি এখন তরকারিটাই করে বসালাম তাড়াতাড়ি করে, তো তোমাদের দেখাবো। দেখো তরকারি হচ্ছে, এটা কি তরকারি বলো তো? একটু কমেন্ট করবে তোমরা যদি দেখতে পাও, বুঝতে পারো, একটু কমেন্ট করবে, ঠিক আছে? আমার তরকারি অলরেডি হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো পুরো ভিডিওটাকে দেখবে, কেউ টেনে দেখবে না, পুরো ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। এখানে আমি লাল ডাঁটা কেটেছি, তো তোমরা কে কে লাল ডাঁটা খেতে পছন্দ করো একটু কমেন্ট করবে, ঠিক আছে? আমি এখন লাল ডাঁটা কেটে জলে ভিজিয়ে রেখেছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো তোমরা কে কে লাল ডাঁটা খেতে পছন্দ করো একটু কমেন্ট করবে, প্লিজ একটু কমেন্ট করবে। তো যাই হোক, পুরো ভিডিওটা দেখতে থাকো তোমরা। এখানে আমি রেখে দেবো, আর বেশি বড় করবো না ভিডিওটা। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা।